আজকে আবার নতুন ডেটের সিরিজ নিয়ে আসলাম am is আর নিয়ে, এবং am, is আর কিভাবে ব্যবহার হয় তা নিয়ে আলোচনা করবো আজকে। আচ্ছা, প্রথমতে আমরা এতদিন do, does এবং am is আর এর ব্যবহার দেখলাম। তো আজকে আবার am is আর এর নতুন একটা সিরিজ নিয়ে আসলাম, যাতে আপনাদের বুঝতে আরো সুবিধা হয়, এই জন্য। তাহলে শুরু করা যাক। আচ্ছা, প্রথম আমি বলি, যদি এম দিয়ে বলি, এম, আচ্ছা, তারপর আই। তাহলে I am, I am, I am যে কি হতে পারে? আমি যদি বলি আমি বিস্মিত বা বিরক্ত, তাহলে কি বলবো? I am amazed. Amazed. I am amazed. I am amazed. আমি বিস্মিত। I am amazed, আমি বিস্মিত। যদি বলে আমি এখন বিস্মিত বা বিরক্ত বোধ করতেছি, তাহলে শুধু একটা নাও বসা দিলে হবে। নাও তো এখন। আচ্ছা, গেল। যদি আমি যদি প্রশ্ন করি, যদি প্রশ্ন করতে হয় তাহলে কি করতে হয়? Helping verb. Helping verb হচ্ছে এগুলা, am, is, আর, এগুলো হেল্পিং verb. ওয়াজ, ওয়ার, বা অনেকে বি ভার্বও বলা হয়, হেল্পিং ভার্বও বলা হয়। tens, যেগুলোকে tens বোঝার সময় বোঝারটা কি করে, হেল্প করে, সেগুলোকে বি verb বা হেল্পিং verb বলা হয়। তাহলে I am amazed, আমি বিস্মিত। তো আমি যদি বলি এখানে ব্রোকেন, ব্রোকেন তো কি? ভাঙা, আমি ভাঙতো। অবশ্য এটা মিলবে না। আচ্ছা, এখানে আপনি যে কোনো ওয়ার্ড লাগাইতে পারবেন। I am হ্যাপিও লাগাইতে পারেন, I am very happy today, বা I am happy very today, I am happy, I am very happy today, sorry. আচ্ছা, যদি প্রশ্ন করতে হয় তাহলে এমটা আগে নিয়ে আসলে এই আইটা মনে করে মুছে দিলাম, এরপর এই I, am I, am I amazed, আমি কি বিরক্ত? Am I amazed, আমি কি বিরক্ত?
আর যদি এটা এইখানে চেঞ্জ করে দেওয়া হয়, তাহলে আনসার হয়ে যাবে। আমি I am amazed, আমি বিস্মিত। আচ্ছা, যদি বলি সে চিন্তিত, তাহলে কি হবে? সে চিন্তিত, হি বা শি, যে কোনো মেয়ে ছেলেদের ক্ষেত্রে হি আর মেয়েদের ক্ষেত্রে শি। তাহলে শি কি হতে পারে? Is. She is, she is worried, সে চিন্তিত। R I E D, worried. আপনারা এগুলো একটু লিখে নিন, ভার্বগুলো একটু লিখে নিন। আচ্ছা, she is worried, সে চিন্তিত। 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 যদি বলি she is surprised, surprise এটা তো কি? অবাক হওয়া। যেমন S U R, sorry, P R I S E D, surprised. She is surprised. She is surprised অর্থ কি? সারপ্রাইজড অর্থ কি? অবাক হওয়া। আচ্ছা, যদি আমি হেল্পিং ভার্বকে, যদি বি ভার্বকে যদি আমি আগে নিয়ে আসি, যেমন আমি এখানে ইজটা বসাইলাম, তাহলে এখানে যদি ইজটা বসাই কি হয়? প্রশ্ন। যদি হেল্পিং ভার্বটা যদি আগে চলে আসে সাবজেক্টের আগে, তাহলে কি হয়? হেল্পিং verb যদি আগে চলে আসে তাহলে প্রশ্ন হয়। যেমন is she worried, সে কি চিন্তিত? Is she worried, সে কি চিন্তিত? Is he worried, সে কি চিন্তিত? যদি এখানে বসাই দিই তাহলে ইজ, ইজ এখানে বসালে কি হবে? She is worried, সে চিন্তিত। বা এখানে আমি অনেক ইয়েতে, she is teacher, T E A C H E R, teacher. She is teacher বা she is doctor. She is going, সে যাচ্ছে। She is eating, সে খাচ্ছে। She is worried, সে চিন্তিত। বা আমি এখানে নানা রকমের আপনি হেল্পিং verb, সরি, verb লাগাইতে পারেন। যেমন আবার এখানে লিখতে পারেন she is amazed, সে বিস্মিত, বা পাস্টুডেট তো ফ্রাস্ট্রেটেড তো বিশ্বাসঘাতকতা বা হতাশা। ফ্রাস্ট্রেটেড তো হতাশা, সে হতাশা। আবার এখন দে, THEY, দে বা পিপল, দে বা পিপল, আর দিয়ে বলি, are, the people, they are amazed, amazed বা people are amazed, people লোকগুলো বিস্মিত, দে তারা, দে আর অ্যামেজড তারা বিস্মিত বা ওয়ারিড, ওয়ারিড। তাহলে দে আর ওয়ারিড, তারা চিন্তিত, দে আর ওয়ারিড তারা চিন্তিত, দে আর ওয়ারিড তারা চিন্তিত, দে আর অ্যামেজড তারা বিস্মিত। তারপরে এখানে বসালাম মনে করেন পার্টিসিপল, এখানে পার্টিসিপল, পার্টিসিপল তো অংশগ্রহণকারী, পার্টিসিপল। তাহলে কি হয়? দে আর পার্টিসিপল তারা অংশগ্রহণকারী, দে আর পার্টিসিপল তারা অংশগ্রহণকারী। আবার দে আর অ্যামেজড তারা বিস্মিত, দে আর ওয়ারিড তারা চিন্তিত। আচ্ছা, আরেকটু লক্ষ্য করে বলি, যে কোনো জিনিস নির্দিষ্ট করে বোঝাতে তাহলে কি বসে? বা যে কোনো জিনিসকে নির্দিষ্ট করে বোঝাতে আমি যদি বলি দে, কি হতে পারে? The legs, legs of TH chair are broken. তাহলে the legs of chair broken, চেয়ারের পায়াটি ভাঙা। The legs of chair, the legs of chair are broken. The legs, the legs তো পায়ে, লেগস তো পায়ে, চেয়ারের পায়ে, of chair. The legs of chair are broken, চেয়ারের পায়েটি ভাঙা। The legs of chair are broken, the legs of chair are broken, চেয়ারের পায়েটি ভাঙা। আচ্ছা, এটা মুছে দিই। এটা তো কি? বি টে Betrayed অর্থ কি? বিট্রেড অর্থ বিশ্বাসঘাতক। বিট্রেড অর্থ কি? বিশ্বাসঘাতক। আমি যদি বলি সে বিশ্বাসঘাতক, তাহলে কি হবে? S E C is betrayed. Betrayed. She is betrayed. সে বিশ্বাসঘাতক। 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 আবার আমি যদি বলি I am betrayed. I am betrayed. আমি বিশ্বাসঘাতক। I am betrayed. আমি বিশ্বাসঘাতক। I am betrayed. আমি বিশ্বাসঘাতক। যদি বলি দে, তারা বিশ্বাসঘাতক হলে কি হবে? They are betrayed. They are betrayed. তারা বিশ্বাসঘাতক। They are betrayed. তারা বিশ্বাসঘাতক। They are betrayed. তারা বিশ্বাসঘাতক। আপনি এখানে যে কোনো ওয়ার্ড ইউজ করতে পারবেন, সরি, verb ইউজ করতে পারবেন। এখানে আমি বলতে পারি she is betrayed, সে বিশ্বাসঘাতক। I am betrayed, আমি বিশ্বাসঘাতক। They are betrayed, তারা বিশ্বাসঘাতক। আবার আমি যদি এটা চেঞ্জ করে ইজটা যদি শি এর আগে নিয়ে আসি, Is she betrayed? সে কি বিশ্বাসঘাতক? Is she betrayed? সে কি বিশ্বাসঘাতক? Is she betrayed? সে কি বিশ্বাসঘাতক? তারপর এমটা যদি আমি আগে নিয়ে আসি, এম, তাহলে কি হবে? প্রশ্ন, প্রশ্ন। সাবজেক্টের আগে যদি হেল্পিং verb চলে আসে তাহলে প্রশ্ন হয়ে যাবে। Am I betrayed? আমি কি বিশ্বাসঘাতক? Am I betrayed? আমি কি বিশ্বাসঘাতক? Am I worried? আমি কি চিন্তিত? Am I amazed? আমি কি বিরক্ত? They are betrayed. তারা কি বিশ্বাসঘাতক? They are amazed. তারা বিস্মিত। They are worried. তারা কি চিন্তিত? They are surprised. তারা কি অবাক? বা they are participant, তারা কি অংশগ্রহণকারী? তো they are worried, তারা কি চিন্তিত? They are amazed, তারা কি বিস্মিত? আজকের সিরিজটা কিন্তু অনেক একটা সুন্দর সিরিজ। কিন্তু আজকে যদি আপনারা যদি এগুলো প্যাটার্নগুলো যদি একবার ধরে নিতে পারেন, তাহলে অনেক আপনাদের জন্য সুবিধা, কথা বলতে বা নিজে নিজে শব্দ গঠন করতে, নিজে নিজে সেন্টেন্স তৈরি করতে কীভাবে তৈরি করতে হয় এবং নিজে নিজে কথা বলতে হয় সেটা জেনে যাবেন। তাহলে আমার সাথে সাথে প্র্যাকটিস করা যায়। I am amazed, আমি বিস্মিত। I am amazed, আমি বিস্মিত। যদি প্রশ্ন করি, আমি যদি কাউকে জিজ্ঞেস করি, আমি কি বিস্মিত, আমি কি বিরক্ত, তাহলে am I amazed, আমি কি বিস্মিত? Am I amazed, আমি কি বিস্মিত বা বিরক্ত? যদি বলি, she is worried, সে চিন্তিত। She is worried, সে চিন্তিত। She is worried, সে চিন্তিত। যদি আমি বলি, প্রশ্ন করি, সে কি চিন্তিত? Is she worried? Is she worried? সে কি চিন্তিত? Is she worried? Is she worried? সে কি চিন্তিত? আচ্ছা, আবার বলি। She is betrayed. She is betrayed. সে বিশ্বাসঘাতক। She is betrayed. সে কি বিশ্বাসঘাতক? আবার আমি যদি এটা প্রশ্ন করি, তাহলে ইজটা যদি আগে নিয়ে আসি, তাহলে কি হবে? Is she betrayed? সে কি বিশ্বাসঘাতক? Is she betrayed? সে কি বিশ্বাসঘাতক? Am I betrayed? আমি কি বিশ্বাসঘাতক? Am I betrayed? আমি কি বিশ্বাসঘাতক? They are betrayed. তারা কি বিশ্বাসঘাতক? They are betrayed. তারা কি বিশ্বাসঘাতক? They are betrayed. তারা কি বিশ্বাসঘাতক? আবার they are amazed. তারা কি চিন্তিত? They are amazed. তারা কি চিন্তিত? They, sorry, তারা বিস্মিত। They are amazed. তারা বিস্মিত। They are worried. তারা কি চিন্তিত? They are worried. তারা কি চিন্তিত? এই প্যাটার্নগুলো আজকে আপনারা একটু নোট করে নেন, যাতে আপনাদের বোঝার জন্য সুবিধা হয় am, is, are ব্যবহারের। ওকে।